বন্ধুরা, বর্তমানে সকলেই মুরগি পালন করে থাকেন, সেটা হচ্ছে দেশি মুরগি। আমাদের দেশে প্রাপ্ত গ্রামীণ মুরগিকেই বলা হয় দেশি মুরগি। দেশি মুরগি বর্তমানে সকলে পালন করতে পারছেন, এখন সকলে পালন করেন। দেশি মুরগি সাধারণত উন্মুক্ত এবং খোলা পদ্ধতিতে পালন করা হলেও বর্তমানে অনেক শৌখিন খামারি একে আবদ্ধ পদ্ধতিতে পালন করে থাকেন। আপনি যদি দেশি মুরগি পালন করে থাকেন, মুরগি পালনে ভ্যাকসিন শিডিউল বা টিকা সম্পর্কে জানাটা আবশ্যক। আর কি কি ওষুধ খাওয়াবেন সেটিও জানা আপনার জন্য খুবই জরুরি। তবে আপনি যদি যে কোনো মুরগি পালন করুন, আপনি দেশি মুরগি পালন করুন, দেশি মুরগির ক্ষেত্রে কিছু কিছু টিকা রয়েছে, কিছু কিছু ভ্যাকসিন রয়েছে এবং কিছু কিছু ওষুধ রয়েছে যেগুলো মুরগির জন্য এগুলো প্রয়োগ করা দরকার, যেগুলো আছে অনেকে জানেন না এবং অনেকে বুঝতে পারেন না, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয়বস্তুটি আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তারপর আমি বলে দিচ্ছি যে আপনাদের মুরগিকে ওষুধ খাওয়ানোর ব্যাপারে বিষয় এবং নিয়ম বলে সব কিছু থাকছে আজকের ভিডিওর আলোচনায়। বন্ধুরা, যারা পুরো ভিডিও দেখবেন তারা ভিডিওটি বুঝতে পারবেন। আপনারা কি করেন, ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, একটি লাইক দেবেন আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইলেও যদি আপনারা স্কিপ করে চলে যান, ভিডিওতে কি বলা হয়েছে কিছুই বুঝতে পারবেন না। চলে যাই মূল আলোচনা। প্রথমে বলে দিচ্ছি যে আপনারা কোন কোন ভ্যাকসিন করবেন, দেশি মুরগিকে কোন কোন ভ্যাকসিন প্রয়োগ করবেন। বন্ধুরা, আপনার মুরগির বাচ্চার বয়স যখন 3 থেকে 5 দিন হবে তখন আপনারা রোগের নাম হচ্ছে রানীক্ষেত। রানীক্ষেত রোগটা একটা মরণব্যাধি রোগ। এই রোগের জন্য আপনারা ভ্যাকসিন করবে BCRDB vaccine. এটি সাধারণত বন্ধুরা এক চোখে এক ফোঁটা করে প্রয়োগ করতে হয়। তারপর আপনার মুরগির বাচ্চার যখন বয়স 10 থেকে 12 দিন হবে তখন গাম্বুরো রোগের জন্য আইভিডি ভ্যাকসিনটা আপনারা প্রয়োগ করবেন। এটা সাধারণত মুখে এক ফোঁটা করে দেওয়া হয়। তারপর 18 থেকে 22 দিন হলে গাম্বুরোর জন্য প্রয়োগ করবেন আইভিডি, সেটা আপনারা খাওয়ার পানির সাথে মিশিয়ে দিতে পারেন। তারপর 24 থেকে 26 রানীক্ষেতের যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে ND, এটা এক ফোঁটা করে চোখে দেওয়া হয়। তো এই ভ্যাকসিনগুলো কিন্তু আপনারা প্রয়োগ করতে হবে মুরগির বাচ্চা কিংবা মুরগি বড় হয়ে গেলে, মুরগি যখন বয়স এতদিন হবে ততদিন পর্যন্ত কিন্তু এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হবে। তারপর বন্ধুরা, আপনার মুরগির যখন বয়স 24 থেকে 26 দিন হবে তখন আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। রানীক্ষেতের জন্য এন্টি ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। এটা সাধারণত দানায় সূচ ফুটানোর মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তারপর আপনার মুরগির বয়স যখন 35 থেকে 40 দিন হবে তখন ফাউল ফক্সের জন্য আপনারা দিতে পারেন ফাউল ফক্স ভ্যাকসিনটা। এটা সাধারণত ঘাড়ের চামড়ার নিচে ইনজেকশন দিয়ে দেওয়া হয়। তারপর 60 থেকে 65 দিন যখন আপনার মুরগির বয়স হবে তখন রানীক্ষেত ভ্যাকসিনটা হচ্ছে এন্ডিকিল্ট, এটা সাধারণত ঘাড়ের চামড়ার নিচে ইনজেকশনটা দিতে হয়। তারপর আপনার মুরগির যখন বয়স 70 থেকে 75 দিন হবে তখন ফাউল কলেরার জন্য আপনারা ফাউল কলেরা ভ্যাকসিনটা দিতে পারেন। যতগুলো ভ্যাকসিনের কথা বলছি সেগুলো প্রয়োগ করার আগে আপনারা অবশ্যই চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, একটা বিশেষ একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, মুরগিকে আপনারা কোন পদ্ধতিতে পালন করবেন সেটা আপনাদের আগে নির্বাচন করতে হবে। যে সকল ওষুধের কথা বলেছি এই ওষুধগুলো আপনি তখনই প্রয়োগ করবেন যখন আপনি মুরগিগুলোকে আপনারা আবদ্ধ অবস্থায় পালন করবেন। তারপর আপনারা যখন মুরগিগুলোকে কৃত্রিমভাবে পালন করবেন। আপনাদের একটি বিষয় জানতে হবে যে 6 মাস পর পর রানীক্ষেতের কিল্ট করা উচিত, 1 মাস পর ফাউল কলেরার বুস্টার ডোজ করতে হবে। ভ্যাকসিনের আগে পরে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করাই উত্তম, তবে ভ্যাকসিনের পরে ভিটামিন সি দেওয়া ভালো। এক্ষেত্রে আপনারা লেবুর রসটা দিতে পারেন। 35 দিন বয়সে সোনালি মুরগির কৃমিনাশক ওষুধ দেওয়ার দরকার। আপনারা যেহেতু দেশি মুরগি পালন করেন সেজন্য আপনাদের অবশ্যই কৃমিনাশক মুরগিকে ওষুধ খাওয়াতে হবে, কারণ মুরগি দেখা যায় অনেক সময় ডিম দিতে চায় না, কারণ কৃমি হলে মুরগি সাধারণত ডিম দিতে চায় না এবং মুরগির ডিমের হার কমে যায় আর মুরগির শরীরে সে পরজীবী ডিমগুলো খেয়ে ফেলে, যার ফলে মুরগি ডিম দেয় না। কৃমি হলে সাধারণত ভ্যাকসিন বা ওষুধের কার্যকারিতা কমে যায়। অবশ্যই আপনারা আগে কৃমির ডোজটা করে ফেলবেন। অবশ্যই স্থান ভেদে ভ্যাকসিন শিডিউল পরিবর্তন করা যেতে পারে। এক্ষেত্রে আপনারা প্রতিটা ভ্যাকসিন প্রয়োগ করবেন। আর অবশ্যই আপনারা ভেটেরিনারি দোকান থেকে এগুলো পেয়ে যাবেন, সেক্ষেত্রে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। আর যদি মুরগির তুলনামূলকভাবে বেশি হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, পশু হসপিটাল থেকে কিনে নেবেন, সেখান থেকে আপনারা কম দামে কিনতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনারা অনেকে জানেন না, যে ভ্যাকসিন করেন না এবং আপনারা কি করেন, এক পদ্ধতিতে মুরগি পালন করেন কিন্তু মুরগি বাঁচে না। আপনি যেই রোগের জন্য মুরগিকে যে ভ্যাকসিন দিবেন সেই রোগটা আর মুরগির হবে না, আর সেই রোগটা মুরগি প্রতিরোধ করতে পারবে। তাই আপনাদের একটা মুরগির বাচ্চাকে সেক্ষেত্রে আপনারা ছোটোবেলায় মুরগি বাচ্চা ফুটানো ভালো, সেখান থেকে আপনারা প্রতিটা ভ্যাকসিন শিডিউল আপনাদের পূর্ণ করতে হবে। প্রতিটা ভ্যাকসিন করলে কি হয়, মুরগিগুলো ভালো থাকে, মুরগিগুলো সুস্থ থাকে। আর অনেক সময় দেখা যায় মুরগি অনেক রোগে আক্রান্ত হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় মুরগি ফাউল ফক্স, তারপর রানীক্ষেত, এই রোগগুলো বেশি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এই রোগগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না। আপনারা যদি আগে থেকে কি করতেন, যদি আপনারা ভ্যাকসিন প্রয়োগ করতেন, সেক্ষেত্রে এই রোগগুলো আপনারা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারতেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভ্যাকসিন করে নেবেন। মুরগি পালন করতে হলে আপনাদের আগে নির্বাচন করতে হবে আপনারা কোন পদ্ধতিতে মুরগি পালন করবেন, প্রাকৃতিকভাবে পালন করবেন না কৃত্রিমভাবে পালন করবেন। বন্ধুরা, আপনারা যদি প্রাকৃতিকভাবে পালন করেন, ঘাস লতা পাতার মাধ্যমে মুরগিকে সুস্থ রাখতে পারেন। আর যদি আপনারা ওষুধ শিডিউল মেনে চলেন, তারপর আপনারা যদি ভ্যাকসিন শিডিউলগুলো মেনে চলেন, সেক্ষেত্রে আপনাদের এই ভ্যাকসিনগুলো অবশ্যই প্রয়োগ করতে হবে মুরগির শরীরে। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের ওষুধ মুরগির শরীরে প্রয়োগ করতে পারেন। আপনার মুরগির বয়স যখন 2 থেকে 4 দিন হবে, তার আগ প্রথম দিন থেকে আপনারা লাইসোভিট ব্যবহার করতে পারেন। তারপর 2 থেকে 4 দিন হলে আপনারা বিভিন্ন ধরনের ওষুধ যেমন ডক্সিভিট এগুলো ব্যবহার করতে পারেন। যদি আপনার মুরগি সুস্থ থাকে তাহলে আপনারা কোনো ওষুধ প্রয়োগ করতে হবে না। তবে মুরগিকে 3টি ওষুধ রেগুলার খাওয়ানো প্রয়োজন, সেটি হচ্ছে যে লিভার টনিক আর হচ্ছে জিঙ্ক AD3। এই 3টি ওষুধই কিন্তু পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়ানো হয়। আর এই 3টি ওষুধ মুরগির ডিম প্রোডাকশন বৃদ্ধি করে, মুরগির শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির দেহ ভালো থাকে, শরীর ভালো থাকে এবং মুরগির শরীরের পালক সবসময় সবসময় ভালো থাকে। এবং দেখা যায় অনেক সময় মুরগিগুলো মানে পালকগুলা শুষ্ক হয়ে যায়, এই সমস্যাগুলো দূর হয়ে যায়, মুরগিগুলো সবসময় ভালো থাকে। আর অবশ্যই এই 3টি ওষুধ আপনারা আপনাদের মুরগি যদি বেশি থাকে আপনারা পানির সাথে দিতে পারেন, কারণ এটা মূলত পানির সাথে দেওয়া হয়। এই শীতে এইসব ভ্যাকসিনগুলো করা থাকলে আপনাদের মুরগিগুলো মারা যাবে না, আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, আপনাদের মুরগিগুলো দেখবেন কখনোই অসুস্থ হবে না এই শীতে। যদি আপনাদের মুরগিগুলো প্রথম থেকে এই কোর্সটা পূর্ণ থাকে, মানে ওষুধের শিডিউল, তারপর যেই ভ্যাকসিনের যে নিয়মগুলো বলেছি সেই অনুযায়ী যদি আপনি ভ্যাকসিন প্রয়োগ করতে পারেন মুরগিকে, আপনাদের মুরগি এই শীতে কোনো রোগে আক্রান্ত হবে না এবং অসুস্থ হয়ে মারা যাবে না। কেননা আপনি যদি প্রতিটি ভ্যাকসিন যদি মুরগিকে করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের মুরগি কিন্তু কোনো রোগ আক্রান্ত হচ্ছে না। এক্ষেত্রে আপনারা প্রথমে যদি একটু টাকা খরচ করেন, আপনারা যদি ভেটেরিনারি দোকান থেকে কিনে নিতে পারেন সেক্ষেত্রে ভালো, আর না হলে আপনারা কি করবেন, পশু হসপিটাল থেকে কিনে নিতে পারেন, এক্ষেত্রে আপনার টাকা কম বাঁচবে। তো প্রথম থেকে যদি ভ্যাকসিনগুলো পূর্ণ থাকে মুরগিগুলো ভালো থাকবে, যেটাই মূল কথা। আর যারা ভাবতেছিলেন যে মুরগিকে কোন কোন ভ্যাকসিন করব, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। তো বন্ধুরা, যারা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।